সিলেট সদর উপজেলার কান্দিগাঁও ইউনিয়নের ধনপুর আশ্রয়ন কেন্দ্রে মরহুম ইলিয়াস হোসেন এলাহি মিয়া ও মুসাম্মদ হোসনাআরা বেগমের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক দোয়া ও দান কর্মসূচির আয়োজন করা হয়। লন্ডন প্রবাসী মুসাম্মদ শাহানা হোসেন ও আমজাদ হোসেনের উদ্যোগে গরিব অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী, শুকনো খাবার এবং ধর্মীয় কিতাব, কুরআন কায়দা সিপারা বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও জেলা বিএনপির সদস্য ফারুক আহমদ। এছাড়া উপস্থিত ছিলেন আট নং কান্দিগাঁও ইউনিয়ন যুবদল নেতা শামসুদ্দিন, মামুন আহমদ, স্বেচ্ছাসেবক দল নেতা সামাদ আহমদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আয়োজকরা মরহুমদের রুহের মাগফিরাত কামনা করে সকলের নিকট দোয়া প্রার্থনা করেন।
আগে লইলাও দিন।
বিসমিল্লাহ হয়ে লৌকা আগো আগো বিসমিল্লাহ হয়ে লৌকা। তসবি নিতানি,
তসবিহ আছে নৌকা অজিবা না অজিবা তাহক অজিবা অন্য দরকার হইব যে কোরআন শরীফ
অজিফা নিতানি? হ্যাঁ, কুয়া পড়েন আপনি, আপনি পড়তে পারেননি?
কোয়াস এটা বেটিনটা অজিবা বলেন
কোনজন পড়ার লাগে?
ঘুমাই ও ভাই লাইফের মুখে যাও যাও।
বই কোরআন শরীফ পড়তে পারোনি?
মইনুদ্দিন
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নৌকা কোরআন শরীফ নিতা?
মইনুদ্দিন মইনুদ্দিন
ওগো খাটো ওগো তাকত লাইফে
আচ্ছা
কায়দা সিফারা
তাকত
কায়দা সিবারা তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ন একটা খায়দা আছে আর একটা সিফারা দোকা।
সিবারা
কায়দা সিফারা তো এখানেও না কিতা
হ্যাঁ, হুম, নিচে পড়েছে এগুলো তো।
না না এগু কায়দা ও সিবারা না
হ্যাঁ, দেখি
ওটা কিতা ইহতে কি মনে উপর তোলে না কিতা
এগু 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 সিবারা নিছে ও কায়দা ও কায়দা ও কায়দা ও সিবারা
ওটা ওটা কিতা ওটা ওটা বললো কায়দা ওটা কায়দা
ঠিক আছে, হয়েছে নি?
হুম
ও কায়দা
হইতে যাও
ওকে, আল্লাহ হাফিজ। যাও, দোয়া করেন যেন আর পড়বার লাগে কোন যেন।
যাও ঘুমাই যাও। দেখ ভাই তুমি
আপনি কোরআন শরীফ পড়তে পারেননি?
এখন আমার বাচ্চারও আছে, আমারও আছে কোরআন।
আছে নি
আছে কোরআন শরীফ নেওয়া লাগতো না তো?
লাগবো নি
লাগতো না নি তে ধরো তসবিহ জানো
হ্যাঁ, নমাজ পড়লে দোয়া করেন যেন। আচ্ছা, একটা অজিফা দিলাম, অজিফা দিলাম।
ওজিবা
এখন সিবারা আর জিবা দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যালো
সিফারা নি সিফারা
হুম হুম
ভাইসা,
দেও তো এখান নিও তো
ফখরুদ্দিনের কিতা তুমি? হ্যাঁ, কোরআন শরীফ পড়েছ নি বাবা?
সিফারা ইটাই পড়ে দিব পড়তে
মাশাল্লাহ মাশাল্লাহ। আর কোনটা নিতে অজিফা নিতে তোমার আম্মু লাগে?
সিফারা
তোমার আম্মু পড়েননি? ঠিক আছে।
মিনা বেগম
এই মিয়া ভাই লিয়ে যা
আচ্ছা, দাও দাও।
স্বামী শের আলী
যাও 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 লিয়ে যাও লিয়ে যাও।
হয় দিলাম
কিতা গো, কোরআন শরীফ পড়ছো নি?
দেও ফুলিরে কোরআন শরীফ দাও দেও দাও তারা পড়ে ধরো অজিবা এখান দে বেটি
ঠিক আছে, বিসমিল্লাহ হয়ে লও।
ও দিবা নে ও দিবা নে
দাও খায়দা, তো ফুরতান খায়দা পড়বা।
কায়দা সিফারা তোর দোকান নেই
দিবারা দিয়ে খাইল
মালা বেগম
সিফারা, একটা সিফারা নাও,
ওই সিফারা
দিবারা দিবারা
একটা কোরআন শরীফ। নৌকা আল্লাহ না নৌকা পড়বার লাগে কোন যেন মাই।
রইসমিয়া রইসমিয়া রইসমিয়া
এ রশ্মিয়া
ধরো গো মাইক ধরো তসবি আছে নো
ও নিচে কি বুঝছি, ও নিচে কি আগরটা নিচে কি আমরা পড়ে।
আর কিতা কোনটা নিতাই নি? চলবো। হ্যাঁ, মাশাল্লাহ। নৌকা
মুক্তার আলী মুক্তার আলী
দোকান
মুক্তার
তার
আপনার কোরআন শরীফ পড়তে পারেননি?
অনলাইন
পড়বা নি? নিতা নি আপনার দরকার নি?
তার তোমরা দিলে আমরা
তে আপনার বউরে কোন যেন কোরআন শরীফ পড়তা। হ্যাঁ, আর এমনি বাচ্চা নিয়ে নি করো?
যাও।
বাচ্চাটি পড়তো না, বউয়ে পড়বা।
আচ্ছা, খায়দা উদা বাচ্চা নিতে খায়দা।
সুরিয়া বেগম সুরিয়া বেগম অজিবা সুরিয়া বেগম।
আচ্ছা আচ্ছা, নৌকা ঠিক আছে।
সুরিয়া
তসবি আছে নো কত মাইক।
সুরিয়া।